সন্দেহ নয়। পরক্ষণে আল্লাহ আয়াত নাযিল করে বললেন যে হুদাল লিল মুত্তাকিন, এটা কেবলমাত্র যারা আল্লাহ ভীরু, যারা খোদা ভীরু, যারা মুমিন বান্দা, আল্লাহ বললেন এটা তাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। একটু জোরে হবে। আল্লাহ বললেন এটা কেবলমাত্র যারা মুমিন, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ বললেন এই কোরআন হলো তাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। কিন্তু আমরা তো মুমিন বলে দাবি করি, আমরা তো ইমানদার বান্দা হিসাবে দাবি করি, কিন্তু কোরআনের কথা যদি জীবনের সঙ্গে বাস্তবায়ন করা হয়, জীবনের সঙ্গে যদি একটু রিসার্চ করে দেখা হয়, সব কোরআনের বহির্ভূত কাজ, কোরআনের বহির্ভূত কাজ আমাদের ভেতরে বিদ্যমান। কিন্তু কোরআন বলছে যেগুলোকে কোরআন আমাদেরকে নিষেধ করেছে, কোরআন আমাদেরকে যেগুলোকে মান্যতা দিতে নিষেধ করেছে, সেগুলোকে আমরা আমাদের জীবনের সব থেকে বেশি বেশি মান্যতা দিয়ে চলি। কিন্তু আমাদের জন্য কোরআনকে হেদায়েতের পথ প্রদর্শক হবে? কোরআন আমাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক হবে না যদি আমরা কোরআনের রীতিমালাগুলো, কোরআনের রূপ কথাগুলো যদি আমরা প্রাধান্য না দেই। আল্লাহ বললেন ইমানদারদের জন্য কোরআন হেদায়েতের পথ প্রদর্শক। তো ইমানদার কারা? ইমানদার কাদেরকে আমরা চয়ন করব? ইমানদার কাদেরকে আমরা বাছাই করব যে কে ইমানদার আর কে ইমানদার নয়, এটা তো আমাদেরকে বাছাই করতে হবে, এটা তো আমাদেরকে জানতে হবে যে কে ইমানদার আর কে ইমানদার নয়। আমরা মুখেই কলমা পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি ইমানদার হয়ে গেল? ইমানদারের পরিচয় হয়ে গেল? অনেক কাফের বেঈমান বেদিন, অনেক ইহুদিরা তো মুখেই বলতে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো তারা কি ইমানদার? তারা কি ইমানদার? ইমানদার নয়। তো ইমানদার হতে গেলে সত্য ইমানের দুটি ভাগ আছে। কটি ভাগ? কটি ভাগ বলেছি? দুটি ভাগ আছে ইমানদারের। তো ইমানের শর্ত দুটি, ইকরার বিল লিসান, তাসদীক বিল কলব। অর্থাৎ যে ইকরার বিল লিসান বলতে যেটাকে জবানে স্বীকার করা হয়, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো ইকরার বিল লিসানের পরিচয়। আর তাসদীক বিল কলব, যেটা আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে অন্তরে বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এটাকে অন্তরে বিশ্বাস স্থাপন করা, এটাই হলো তাসদীক বিল কলব। কিন্তু আমরা ইকরার বিল লিসানটাকে প্রাধান্য দিয়েছি, কিন্তু তাসদীক বিল কলব যেটা ঈমানের স্বাদ, সেটা আমরা কিন্তু গ্রহণ করি নাই। আল্লাহ পরক্ষণে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। মহান আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বললেন, ও বান্দা শোনো শোনো, আমার ইমানদার বান্দা ওই সমস্ত বান্দা বান্দিরাই যারা আমি আল্লাহ আমাকে অদৃশ্য না দেখে যারা বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ আমাকে যারা না দেখে বিশ্বাস স্থাপন করেছে, আমার প্রতি যারা ঈমান আনয়ন করেছে, আমাকে যা না দেখে যারা নামাজটাকে প্রতিষ্ঠিত করেছে, নামাজটাকে কায়েম করেছে, তারাই হলো আমার ইমানদার বান্দা, পরিচিত ইমানদার বান্দা হিসাবে গণ্য হয়ে যাবে। মহান আল্লাহ কি বললেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, যারা আমি আল্লাহ আমাকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করবে, আমাকে না দেখে পূর্বোত্তর স্থানে আমাকে বসাবে, তারাই হলো পরিকৃত ইমানদার, আর কোরআন হলো তাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। মহান আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার ওই সমস্ত ইমানদার বান্দা বান্দীদেরকে আমি আল্লাহ তাদেরকে ধন সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে অর্থবিত্ত পৃথিবীর জমিনে অনেক কিছু দিয়েছি বটে, কিন্তু আমার ওই ইমানদার বান্দা বান্দীরা তারা দুনিয়াটাকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে ক্রয় করার জন্য, আখিরাতকে ক্রয় করার জন্য তারা দুনিয়ার সমস্ত ধন সম্পদকে আমি আল্লাহ আমার পথে তারা অকাতরে বিলীন করে দেয়। আল্লাহ কি বললেন? যারা আমি ইমানদার, আমার যে সমস্ত ইমানদার বান্দা বান্দি রয়েছে তাদেরকে আমি আল্লাহ যে ধন সম্পদ দিয়েছি, যে অর্থবিত্ত দিয়েছি আমি আল্লাহ, তারা দুনিয়ার চিন্তা না করে, তারা দুনিয়ার লোভ লালসার দিকে না চাগিয়ে তারা আমার জান্নাতকে ক্রয় করার জন্য, আমার জান্নাতে তারা দাখিল হওয়ার জন্য তারা তাদের জান মালগুলো আমার রাস্তায় তারা বিলীন করে দেয়। একটু চিল্লে হবে। এটা হলো আল্লাহর পরিচিত ইমানদার বান্দাদের পরিচয়, ইমানদার বান্দাদের পরিচয়। ইমানদার বান্দারা জানে যে আমার এই সমস্ত ধন সম্পদ, আমার অর্থবিত্ত কোনোটাই আখিরাতে কাজে আসবে না, সব কিছু তো নষ্ট হয়ে যাবে, সবই জানে। সেই জন্য তারা তাদের ধন সম্পদ সব কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দেয়। মহান আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। মহান রব্বুল আলামিন আল্লাহ বান্দাকে লক্ষ্য করে বললেন, ওগো বান্দা শোনো শোনো শোনো, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। মহান আল্লাহ জানিয়ে দিয়ে বললেন, ওগো বান্দা, তোমার পৃথিবীর জমিনে যা ধন সম্পদ রয়েছে, তোমার অর্থবিত্ত যা কিছু রয়েছে, বান্দা মনে রাখো, কিয়ামতের দিনে আমার কাছে কোনোটাই কিছু কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওগো বান্দা, তুমি যদি নীরব সচ্ছল অন্তর নিয়ে আমার কাছে আসতে পারো, ওগো বান্দা তুমি যদি আমার কাছে পরিষ্কার সচ্ছল অন্তর নিয়ে আমার কাছে আসতে পারো, তাহলে তুমি আমার কাছে ইমানদার বান্দা হিসাবে গণ্য হয়ে যাবে। মহান আল্লাহ জানালেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার ধন সম্পদ, তোমার সন্তান আদি কোনোটাই আমার কাছে কাজে আসবে না। তুমি যদি ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তুমি যদি নীরব সচ্ছল পরিষ্কার অন্তর নিয়ে আমার কাছে আসতে পারো, ওটাই আমার কাছে সব থেকে প্রিয় বান্দা হিসাবে আমার কাছে গণ্য হয়ে যাবে। তোমার ধন সম্পদ, তোমার সন্তানাদি কোনোটাই তোমার কিন্তু কিয়ামতের দিনে কাজে আসবে না, কোনোটাই কাজে আসবে না। তুমি ভাবছো বান্দা যে আমার ধন সম্পদ রয়েছে, আমার জনবল রয়েছে, আমার ধনবল রয়েছে, ওগুলো আমার কিয়ামতের দিনে কাজে আসবে, কোনোটাই কাজে আসবে না। কোরআন তো স্পষ্ট দলিল দিয়ে বললেন, কোরআন তার স্পষ্ট প্রমাণ বহন করে। মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিয়ে বললেন, ওগো বান্দা শোনো শোনো শোনো, কিয়ামতের দিনে এমন কঠিন দিন হবে, মুসিবতের সময় হবে, যেদিন তোমার থেকে তোমার ভাই পলায়ন করে চলে যাবে, যেদিন তোমার থেকে তোমার পিতা পলায়ন করে চলে যাবে, যেদিন তোমার থেকে তোমার মাতা পলায়ন করে চলে যাবে। ওগো বান্দা, তোমার একটা কিঞ্চিত পরিমাণ নেকি দেওয়ার জন্য কেউ দণ্ডায়মান হবে না বান্দা। তুমি পিতা মাতার জন্য পৃথিবীর জমিনে অনেক সম্পদ সম্পদ তুমি তৈরি করেছো, তোমার সন্তানাদির জন্য অনেক বিল্ডিং বালাখানা তুমি তৈরি করেছো বান্দা। ওগো বান্দা, কোনোটাই কাজে আসবে না। মহান আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওগো বান্দা, তুমি যদি সেদিন আমার কাছে নীরব সচ্ছল পরিষ্কার অন্তর নিয়ে আসতে পারো, সেটা আমার কাছে সব থেকে প্রাধান্য অন্তর হিসাবে গণ্য হয়ে যাবে। আল্লাহ বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ বললেন তোমার ভাই পলায়ন করবে, তোমার মাতা পলায়ন করবে, তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই তোমার থেকে পলায়ন করবে। একটা নেকি কিন্তু কেউ তোমাকে দেবে না, তোমার মুসিবতে কিন্তু তোমার ভাই দাঁড়াবে না। যে অর্ধাঙ্গিনী স্ত্রীর জন্য তোমার জীবনকে তুমি বিসর্জন দিয়েছো, তুমি রাতের ঘুমকে বিসর্জন দিয়েছো, সেই অর্ধাঙ্গিনী স্ত্রী কিন্তু কিয়ামতের দিন তোমাকে কিন্তু পরিত্যাগ করে দেবে, মিথ্যা বলে সাব্যস্ত করবে, মিথ্যা বলে সাব্যস্ত করবে। কিয়ামতের দিন মুসিবতের সময় যদি স্ত্রীর কাছে যাবে, ওগো আমার অর্ধাঙ্গিনী স্ত্রী, আমি বড় মুসিবতে পড়ে আছি, দুনিয়ার সুখ শান্তির জন্য, দুনিয়া তোমাকে সুখে রাখার জন্য কত কষ্ট না করেছি, কত পরিশ্রম না করেছি আমি, কিন্তু আজ মুসিবতে পড়েছি, আমাকে একটু সাহায্য করো না, আমাকে একটু সহযোগিতা করো না। স্ত্রী সেদিন বলবে, কাযযাবতু, তুমি মিথ্যা কথা বলছো, আমার তো দুনিয়ার জমিনে কোনো বিয়ে শাদী হয়নি, আমার তো দুনিয়ায় কোনো বিয়ে শাদী কিছু হয়নি, তাহলে তুমি আমার স্বামী হলো কোথা থেকে? কেউ কিন্তু প্রাধান্য দেবে না। তো আল্লাহ শ্রেষ্ঠ আবেদ হতে হবে, আল্লাহ সব থেকে প্রিয় বান্দা হতে হবে। একদা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু হুরায়রা গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা, এমন কিছু কথা শিখিয়ে দিন যে কথার দ্বারাই আমি নিজে আমল করব, আর আমার যারা আমল করতে চাইবে আমি তাদেরকে আমলের কথা বলবো। তো আবু হুরায়রা বলে, তিনি বলছেন ফাআখাযা বিয়াদি, রাসূলুল্লাহ আমার হাত থেকে ধারণ করলেন আর বললেন ফাআদ্দা খামসান, গুনে গুনে পাঁচটি কথা বললেন। কটি? আবু হুরায়রা বললেন যে রাসূলুল্লাহ আমার হাত থেকে ধারণ করলেন আর গুনে গুনে পাঁচটি কথা বললেন। কি বললেন? হাজিরের মজলিস গভীরভাবে বোঝার চেষ্টা করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে এমন কিছু কথা শিখিয়ে দিন যে কথার দ্বারা আমি আবু হুরায়রা নিজে আমল করব, আর যারা আমল করতে চাইবে আমি আবু হুরায়রা তাদেরকে আমলের কথা বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা হাত থেকে ধরলেন, ফাআখাযা বিয়াদি, আমার হাত থেকে ধারণ করে বললেন ফাআদ্দা খামসান, রাসূলুল্লাহ গুনে গুনে পাঁচটি কথা বললেন। রাসূলুল্লাহ গুনে গুনে আবু হুরায়রাকে পাঁচটি কথা বললেন। কি কথা? হাজরে মজলিস গভীরভাবে বোঝার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা হাতটাকে ধরে বললেন, তাহারিকু বিল হারামি, ওগো আবু হুরায়রা, তোমার জীবন থেকে তুমি সুদ থেকে হারাম থেকে পরিহার করে দাও। ওগো আবু হুরায়রা, তোমার জীবন থেকে তুমি হারামকে পরিহার করে দাও। ইয়াতাহারিকু বিল হারামি, তোমার জীবনে যত হারাম আছে সব কিছু তুমি পরিহার করে দাও। আবু হুরায়রা তুমি শোনো, তুমি যদি নামাজ পড়ে পড়ে তোমার কপালে আব হয়ে যায়, তুমি রোজা রেখে রেখে তোমার শরীরটা যদি চামাটি মেরে যায়, কিন্তু তোমার ভেতরে যদি হারামটা বিদ্যমান থেকে যায়, তোমার ইবাদত আল্লাহর কাছে কিঞ্চিত পরিমাণ গ্রহণযোগ্য হবে না। আবু হুরায়রা, তুমি আল্লাহর ইবাদত করতে চাও, আল্লাহ শ্রেষ্ঠ আবেদ হতে চাও, তুমি তোমার জীবন থেকে হারামটাকে পরিহার করে দাও। তুমি যদি হারামটাকে পরিহার করে দিতে পারো, তাহলে আল্লাহর কাছে সব থেকে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে লক্ষ্য করে বললেন, ওগো আবু হুরায়রা তুমি শোনো, তাহরিকু বিল হারামি, তুমি যদি তোমার জীবনটাকে হারাম থেকে পরিহার করে দাও, ওগো আবু হুরায়রা তুমি শোনো, তাহলে তুমি তাকুন আবুদান নাস, তাহলে তুমি আল্লাহর কাছে সব থেকে আল্লাহর কাছে সব থেকে বান্দাদের মধ্য থেকে আল্লাহর কাছে সব থেকে তুমি শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। তোমার জীবন থেকে তুমি যদি হারামটাকে যদি পরিহার করে দাও, রাসূল বললেন তাকুন আবুদান নাস, আল্লাহর কাছে সমস্ত বান্দাদের মধ্য থেকে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। একটু চিল্লে চিল্লে। তাহলে রাসূল আবু হুরায়রাকে বললেন যে তুমি তোমার জীবনটাকে হারামকে পরিহার করে দাও, কিন্তু রাসূল তো আবু হুরায়রাকে মডেল স্বরূপ বানালেন, আর আবু হুরায়রা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। আবু হুরায়রা তো রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কথা শিখিয়ে দিন যেটা আমি শুনে আমল করব, যারা আমল করতে চাইবে আমি আবু হুরায়রা তাদের কাছে পেশ করব কথাগুলো। কিন্তু রাসূল আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তুমি যতই নামাজ পড়ো না কেন, যতই আল্লাহর ইবাদত বান্দেগী করো না কেন, তুমি যতই আল্লাহর সেজদা করো না কেন, তুমি রোজা রেখে রেখে তোমার শরীরটা যদি চামাটি মেরে যায় তবে আচ্ছা, তোমার তোমার ভেতরে যদি হারামটা বিদ্যমান থেকে যায়, এই ইবাদত কিন্তু আল্লাহর কাছে কিঞ্চিত পরিমাণে গ্রহণযোগ্য হবে না। কিন্তু বাবা, এ হারাম তো আমাদের ভেতরে ভরপুর, এ হারামটা তো আমরা তো নিজেদের জন্য হালাল স্বরূপ। বললাম কথা কথা কিন্তু ভুল বলিনি। এ হারামটা এমন সমাজে এমন হয়ে গেছে যেটা আমরা আমাদের চোখে, আমাদের চশমার চোখে দেখি যে হারামটা আমাদের কাছে হালাল।
আর যেটা পরিচিত হালাল সেটাকে আমরা হারামের পর্যায়ে রেখে দিই। কিন্তু আল্লাহ বললেন যে হারাম যারা পৃথিবীর জমিনে সুদকে ভক্ষণ করেছে, পৃথিবীর জমিনে যারা ঘুষকে ভক্ষণ করেছে, পৃথিবীর জমিনে যারা হারাম জিনিসকে ভক্ষণ করেছে, তাদের পরিণতি কি হবে? আল্লাহ তো কোরআন স্পষ্ট করেই বললেন। মহান আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা পৃথিবীর জমিনে সুদকে যারা ভক্ষণ করেছে, পৃথিবীর জমিনে সুদকে যারা ভক্ষণ করেছে, পৃথিবীর জমিনে যারা সুদ খেয়েছে, মহান রব্বুল আলামিন লক্ষ্য করে বললেন, ওগো বান্দা শোনো শোনো শোনো, আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমাদের জন্য সুদকে হারাম করেছে, পৃথিবীর জমিনে অন্যের মালকে আত্মসাৎ করা তোমাদের জন্য হারাম করেছে। ওগো বান্দা শোনো শোনো, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা পৃথিবীর জমিনে ওই সমস্ত সুদকে যারা ভক্ষণ করেছে, ইয়াকুমুনা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। মহান রব্বুল আলামিন লক্ষ্য করে বললেন, যারা সুদকে ভক্ষণ করেছে তারা কিয়ামতের মাঠে দণ্ডায়মান হবে বটে, কিন্তু শয়তান যেন তাদেরকে স্পর্শ করেছে তারা টালবাহানার সাথে কিয়ামতের দিনে তারা দণ্ডায়মান হবে। আল্লাহ বললেন, বান্দা শোনো, আমি যে সুদকে হারাম করেছি, যারা ভক্ষণ করেছে তারা কিয়ামতের দিন দাঁড়াবে বটে, কিন্তু শয়তান যেন তাদেরকে স্পর্শ করেছে, শয়তান যেমন স্পর্শ করলে স্থিরতার সাথে দাঁড়াতে পারে না, ঠিক তেমনি তারা অস্থিরতার সাথে কিয়ামতের দিনে দণ্ডায়মান হবে। আর যারা পৃথিবীর জমিনে পাকা সুদখোর, পৃথিবীর জমিনে যারা পাকা সুদখোর, তারা বলে যে কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলে যে ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, সুদ তো ব্যবসারই মতো। কি বলে?
যারা সুদ খেয়ে খেয়ে বেড়ায়,
পাক্কা হারামখোর, ও বলে সুদ তো ব্যবসারই মতো, যেমন ব্যবসায় তোমরা লাভবান হয়ে থাকো, আমরাও টাকা খাটিয়ে আমরাও এটা একটু লাভবান হই, এটাও তো আমাদের ব্যবসা। কিন্তু আল্লাহ যে বললেন যে আমি সুদকে তোমাদের জন্য হারাম করেছি আর ব্যবসাটা তোমাদের জন্য হালাল করেছি, সেটা সেটা জানে, তারপরেও সেটাকে প্রাধান্য দেয় না।
আল্লাহ তো কোরআনেই জানিয়ে দিয়ে বললেন, মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামা রিবা। মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওগো বান্দা, আমি তোমাদের জন্য ব্যবসাটাকে হারাম হালাল করেছি, আর সুদটাকে তোমাদের জন্য আমি আল্লাহ হারাম করে দিয়েছি। ব্যবসাটা আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করেছি আর সুদটাকে তোমাদের জন্য হারাম করেছি, আর তোমরা সেই সুদটাকেই ভক্ষণ করছো আর বলছো ক্বালু ইন্নামাল বাইউ মিসলু রিবা, যে সুদ তো ব্যবসারই মতো। তোমাদের আল্লাহ বললেন যে আল্লাহ বললেন সুদকে আমি আল্লাহ হারাম করেছি, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাটাকে হালাল করেছি। তো আইয়ামে জাহিলিয়াতের যুগে সব তো সর্বদাই মানুষেরা হারাম কাজে লিপ্ত থাকতো, কিন্তু এই বিধান আসার পরে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে বললেন, মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ফামান জাআহু মাউইযাতুন মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ। মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ফামান জাআহু মাউইযাতুন মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। মহান রব্বুল আলামিন বললেন, আমার এই এই সংবিধান আমার এই সংবিধান আসার পরেও আমার এই সুদটাকে যে আমি আল্লাহ হারাম করেছি, এই সমস্ত বিধান আসার পরেও যে সমস্ত বান্দা বান্দিরা সুদ খাওয়াকে হারাম হালাল সুদ খাওয়াকে পরিত্যাগ করে দিয়েছে, সুদ খাওয়াকে যারা বর্জন করে দিয়েছে, আমি আল্লাহ আমি আল্লাহ তাদেরকে ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে থাকি। আমরুহু ইলাল্লাহ, আল্লাহ বললেন সমস্ত বিষয় আমি আল্লাহ আমার কাছে।